খোদার কসম, আমি আজকে দীর্ঘদিন আমারে দয়ালে টানে না, আমিও আসি না। আমি গত এক সপ্তাহ আগে আমার এই সুন্দর জবানটা নষ্ট করে দেওয়া হোক, দয়ালের অলি আল্লাহদের গজব আমার এই কণ্ঠে ফড়ক যদি আমি বিন্দু পরিমাণ মিথ্যা কথা বলি। ওই একটা ছেলে আছে হাসান, কান্দিরপাড় দোকান করে। এই কিছুদিন আগে আমার সাথে এক উকিলের চেম্বারে গেছে দেখা করতে। যাওয়ার পরে এমনি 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 কথা কয়, এমনি এমনি কথা কয়। আমি কই আপনার মাঝে একটা জিনিস বাসে। কয় কি বাসে? আমি কই আজ থেকে আমি 15 বছর আগে একজনের দরবারে গেছি, আমি ফাঁকি দিই বিদেশ চাকরি টাকরি দুনিয়ার ফান্দে পড়ে গেছি, আর যাই না। দরবারটা কোথায়? আমি কইলাম সান্দিনা বশিরকোট, নুরুল ইসলাম নামক সুজন নামক একজন লোক আছে, ওনার চেহারাটার একটু আকৃতি আপনার মধ্যে, এবং কি এই যে এমনি এমনি কথা কন, উনিও এইভাবে এইভাবে কথা কইতে। এ কথা কইছি আরে হাসানে আমারে জড়াইয়া দড়ি কাঁদা দিল, চোখের পানি ছাড়ি দিল। কয় আমি তো ওনারই ভক্ত, ওনারই আশেক, ওনার আশেক হইতে চেষ্টা করি, অনেক কথা। যাই হোক, অনেক কথা হইলো, প্রেম হইল, পরে গেল গা। হঠাৎ করি আমি আর ওনার সাথে যোগাযোগ নাই। হে যদি আমারে 100 বার ফোন দেয় আমি একবার ধরি, আর আমারে ক্ষমা করিবেন, এ আমার এই নাম্বারটা এই ইউটিউবে দিয়ে রাখছে। এখন আমি বালান নাম্বারও রিসিভ করতে পারি না, খারাপ নাম্বারও রিসিভ করতে পারি না। শতের মধ্যে 100 গা ফোন আইলে 98 গা ফোন আইয়ে গালাগালি আর অজ্ঞা দুগা বালাইয়ে। যাই হোক, আমারে এক দয়ালে কইছে, এক গুরু কইছে, কয় গালাগালিগুলো মন দিয়ে শুনবা। আমি কই তুই? কই এই গালাগালিগুলোর রহমতে তুমি পার হইয়া যাইবা। সুবহানাল্লাহ। আচ্ছা, তা হাসানে ফোন দে, আমি ধরি না অনেক সময়, কেন হে আর কি কইব, এ কুদ্দুর কথাবার্তা কইব, হে কি কইব এটা তো আমি জানি। আচ্ছা যাই হোক, হঠাৎ করি আমি গত কয়েকদিন আগে আমিও স্বপ্নে দেখলাম। দেখার পরে আমাকে এই দরবারে সর্বপ্রথম লেশিয়ারা কসবার একজন মহিলা ফাতেমা নামক, ওনার স্বামী ছিল জাহাঙ্গীর, দয়ালের একজন ভক্ত। আমি ভৈরব সানবান্ডার গান গাইছি, ওখান থেকে মহিলার হৃদয়ের মধ্যে আমার গানের আগুন লাগছে, উনি আমার এই দরবারে আনছে, মা ফাতেমা নামক। তা আমি ফাতেমারে ফোন দিলাম, এমনি এমনি আমি তো স্বপ্নে দেখলাম, এখন কি করা? তুই জানোস তুই কি করবি, আমি জানি না। হে আবার ডরায়। হাসানের ফোন, আমি চিন্তা করছি মা ফাতেমা এত কাছে থাইকা ডরায়, তাইলে হাসান যেহেতু কাছের আছে হাসানের কই। ভাই খোদার কসম, হেরে ডাইকা আনলাম, আমি কইলাম যে ভাই এমনি এমনি আমি স্বপ্নে দেখছি কি করা? ক ভাই আপনি জানেন আপনি কি করবেন, আমি জানি না। হেও ফোন দিতে ডরায়। আমি কই দূর, ডরাইলে ডর, ন ডরাইলে কি ডর। এ কথা কই সাইদে মা ফাতেমার কাছেও সাঁস পাইলাম না, এ হাসানের কাছেও সাঁস পাইলাম না। আর ওনার ভক্তরা ওনাকে এত মানা মানে ফোন দিতেও ভয় পায়।
ও না, আমি তো ফুত, আমার আর ভয় আছে। আমি দিলাম ফোন ঢুকাই ভাই, খোদার কসম ঢুকাইছি, আর ফোন ঢুকছি, আরে ফোন রিসিভ করছে বাজানে। কয় যে আমি সকালে আমেরিকার থেকে আইয়া নামছি। সুবহানাল্লাহ কয়। তাইলে এর আগের দিন ফোন দিলেও আমি পাইতাম। তাইলে এবারে বাজান আমি ভুল বেয়াদবি করছি, আমারে ক্ষমা করেন। কয় না না না, আপনার কোনো ভুল নাই, সন্তান সন্তানে। সুবহানাল্লাহ কয়। যাই হোক, আসি পুঁছি, অনেক শান্তি পেয়েছি, দয়ালের কাছে ক্ষমা চাওয়ার জন্য আসছি। চলার পথে অনেক ভুল আছে, ত্রুটি আছে। তো বাবা সবাই এ দয়ালরে চিনবে না, আমি আগে বলছি। ওই মনসুর হাল্লাজের ফাত্তর দিয়া মেরে ফেলছে, ফাত্তর দিয়া, কি দিয়া, কি চিনিয়া না না চিনিয়া? না চিনিয়া। এইভাবে যুগে যুগে সত্যকে হত্যা করার জন্য এসব আজহারি কুজারি লেগে থাকবে, এসব জিহাদি তাহিরি লেগে থাকবে। সাবধান, আমাদের ইমান লড়ানো যাবে না। এই গুরু প্রেম যার ভিতরে নাই, গুরু মানা এত সহজ ব্যাপার না। আজকের আলোচনার মধ্যে আবার বলছি, আল্লাহ কিন্তু ফেরাউন নমরুদ সবাই আল্লাহ মানছে, কিন্তু নবী মানে নাই বিদেই কাফের হইছে। গুরু না মানলে যুগের শেষে একজন মানবরূপী মানুষকে আপনি মেনে জীবনকে সংশোধন করতে হবে। এই কথা রেখে আমি আমার আলোচনা কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে আপনাদের সন্তান তুল্য জেনে আপনাদের পায়ে হাত রেখে আমি ক্ষমা চেয়ে বিদায় নিচ্ছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মুনাজাত। এই প্রান্ত থেকে ওই প্রান্তে একটা সেকেন্ডে খবর লওয়া যায়। বাড়ির পাশে 3.5 হাত মাটির নিচে আব্বারে খাদাই আসছি, মাটির নিচে আব্বারে থুইয়াই আসছি গো। এমন কোন বৈজ্ঞানিক আবিষ্কার হয় নাই মাটির তলে আব্বাই কি অবস্থায় আছে খবর লওয়ার জন্য। মাবুদ, এখানে অনেক মা বোনেরা হাত উঠাইছে গো আল্লাহ। মাবুদ, মা বাবার কথা মনে পড়ে গেল, অনেক মা বোনের চোখের পানিয়ে বুক ভেসে যাচ্ছে। মাবুদ, কার জানি মা নাই জানি না, কার জানি আব্বা বাইসা নাই জানি না, যার চোখের পানিটা আপনার দুয়ারে পৌঁছে, দয়াল নুরুল ইসলাম সুজনের উসিলায়, বাবা শাহজালালের উসিলায়, সোলোমান ল্যাংটার উসিলায়, বাবা লোকনাথের উসিলায়, খাজা বাবার উসিলায়, দয়াল নবীর উসিলায়, নবী আম্বিয়া উলিয়া কেরামগণের উসিলায় আমাদের আব্বাকে আপনার কদমে সবর্দ করলাম। আপনার গোলাম খাদেম হিসাবে আমাদের আব্বা আম্মাকে কবুল করে নেন।
মাবুদ, যাদের মা বাবা বেঁচে আছে গো আল্লাহ, অনেক সন্তান আছি দুনিয়ার ফান্দে পড়ে, মারে মা কইয়া ডাক দিনা মধুর করে, বাবারে বাবা কইয়া ডাক দিনা। মাবুদ, যখন বয়স 2 বছর 3 মাস ছিল, কত গুয়ে মুতের কাপড় মা বাবা দিয়া দিছে। বাবা এখানে অনেক সন্তান আছি, বড় হওয়ার পরে মার একটা কাপড়, বাপের একটা লুঙ্গি, বাপের একটা গেঞ্জি দুইয়া দিছি কিনা মনে পড়ে না। ও মাবুদ, আজকে এই পাগল মেলা থেকে যাওয়ার পরে যাদের আব্বা মা বেঁচে আছে, মাওলা ওই ছোটবেলার কথা মনে করে বাবা মার লুঙ্গি, মাবুদ ও বাবা মার লুঙ্গিও তো ধুইতে হয় না, মোহাব্বত কইরা যদি কেউ আব্বা ডাক দেয়, আব্বার কলিজা ভরপুর হইয়া যায় গো আল্লাহ। মোহাব্বত কইরা যদি কেউ মারে এক নজর চায়, আমার নবী কয় তার 10টা কবুলিয়ত হজ হইয়া যায়। মাবুদ, আমরা অনেকে দুনিয়ার ফান্দে পড়ে, আমাদের সমাজে এগুলা চালু নাই, এই কৃষ্টি কালচার চালু নাই, এই জন্য মারে ইগো কই, মারে সন্তান রে দিয়া ডাক দেওয়াই, মারে বরে দিয়া ডাক দেওয়াই, তোমার শাশুড়ি কই ডাইকা আনো। মাবুদ, এসব কৃষ্টি কালচার বুইলা মাকে মধুর সুরে মা কইয়া ডাক দিয়া মারে বুকে লইয়া আইনা যেন মুখে খাউন তুইলা দিছে, তৌফিক দান করে দাও। সেই শরম লজ্জা, সেই জড়তা আমাদের থেকে কেটে নাও। আমাদের মার পায়ে তেল দেওয়ার জন্য আমাদেরকে জ্ঞান দাও, আমাদের মায়ের মাথায় তেল দেওয়ার জন্য তৌফিক দাও। আয় হায়, মারা এগুলা চায় না, শুধু সন্তান যদি মধুর সুরে কয় মা, আর কিচ্ছু চায় না রে সন্তান। আজকে যারা এখানে আসছো সবাই আমরা মাকে শুধু মা বলে মধুর করে ডাকবো। সবাই বলো আমিন। আমরা আমাদের আব্বাকে আব্বা বলে ডাকবো। আব্বারে সুপে সুপে আল্লাহ আমরা 100-200 টাকা দিব, আব্বা যেন 500 টাকা আব্বারে খরচ করার জন্য সুপে সুপে দিব, আল্লাহ সেই জ্ঞান দান করো। অনেক সন্তান আছি আব্বাই শরমে লজ্জায় কয় না, মাওলা আমাদের ভিতরে একটু রহমত দান করেন মাওলা। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। মাবুদ মাওলা আজকে এই পাগল মেলাকে 7 দিন করার জন্য ডিসি এসপি ডিবি প্রশাসনিক কর্মকর্তা হইতে এলাকার মান্যগণ্য ওয়াহাবি খারেজি আল্লাহ যারা বিরুদ্ধে আছে তারাও অনেক কিছু সহ্য করছে, যারা ফককে আছে তারাও অনেক কষ্ট করছে। মাওলা গো, যে যেইভাবে যারা বিরুদ্ধে আছে তারা তো সহ্য করছে, তাদেরকেও তুমি এই উসিলায় তুমি রহমত দান করে দাও।
আর যারা সহ্য কইরা এই মাহফিলকে মাওলা মা বোনেরা টাকা দিয়ে, পয়সা দিয়ে, খেদমত দিয়ে, জ্ঞান দিয়ে, বুদ্ধি দিয়ে, হেকমত দিয়ে এই মাহফিলকে সুন্দর করার জন্য যে যেইভাবে খেদমত করছে, সবাই গোলামি খেদমত কবুল করে নিন। আল্লাহ, অনেক আলেম ওলামারা এই দরবারে 7 দিন এসেছে, অনেক শিল্পীরা এসেছে, এসেছে গেছে মাওলা, কেউ যদি কষ্ট পেয়ে থাকে নিজ গুণে ক্ষমা করে মাওলা, তাদের সকলের গোলামি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, বললে বলা শেষ হবে না, রাত্র শেষ হয়ে যাবে গো আল্লাহ, আপনি তো মনের খবর জানেন মাওলা, আমাদের সকলের মনের আশা আকাঙ্ক্ষা পূর্ণ করে দিন গো মাওলা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মাবুদ, যেই দিন মাওলা আমাদের পায়ের তালু থেকে টিপতে টিপতে যখন আমাদের কলিজার বটু চাবি ধরবে, দুনিয়াতে থাকতে যাকে ভালোবাসছি, যার হাতে বায়াত হয়েছি, যাকে ভালোবেসে বুকে নিয়েছি, যাকে ইমান আমল কবর হাসর যার কদমে সঁপেছি, তার হাতে পরাণ পাখিটা দিয়া আমরা তার নাম জপতে জপতে, তার চেহারাটা দেখতে দেখতে যেন শেষ নিঃশ্বাস ত্যাগ করতে পারি। আর এখন আমরা সবাই জোরে জোরে পড়ে নি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই যার যার জায়গায় বসি, যার যার মুর্শিদকে।